নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে এই জনাবাই তার কাহিনীটি বলছি। তার ছোটবেলায় তিনি কিভাবে তার জীবনী কেটেছে, কি করে তার জীবন কেটেছে সেটাই বলার চেষ্টা করছি। জনাবাই যখন ছোট তখন তার মা বাবার সঙ্গে তিনি পণ্ডরপুরে পোন্ডিনাথ ভগবানকে দর্শন করার জন্য তিনি এসেছিলেন। তখন তিনি অনেক ছোট। সেই সময় এত বৈষ্ণবদের মানে ওই দলে দলে বৈষ্ণবরা কীর্তন করতে করতে তারা ওই মন্দিরে আসছিল। এত ভিড় হয়ে যায় মন্দিরে, মা বাবার থেকে জনাবাইয়ের হাত ছেড়ে যায় এবং জনাবাইকে আর তার মা বাবারা খুঁজে পায় না। এবং জনাবাই তাতে কিন্তু কোনো বিচলিত হয়নি। তিনি মনে মনে ভাবতেন যে এই পোন্ডিনাথ ভগবান এই তো আমার পিতা, আর চন্দ্রভাগা নদী সেখানে ছিল, এ আমার বোন, আর যারা নাকি ওই বৈষ্ণবেরা কীর্তন করতে আসছে এরাই আমার বন্ধু ভাই। তাই তিনি ওই ছোট্ট বালিকা সে কিন্তু কোনো বিচলিত না হয়েই ছিলেন এবং তার মা পিতা মাতারা অনেক তাকে খোঁজে কিন্তু জনাবাইকে পায়নি। তাই জনাবাই যখন ওই পণ্ডরপুরে পোন্ডিনাথ ভগবানের মন্দিরে একাদশীর দিন প্রচণ্ড ভিড় হয়, আর সেই একাদশীর দিন প্রত্যেকে এই পোন্ডিনাথ ভগবান বিঠ্ঠল ভগবানকে প্রত্যেকে দর্শন করার জন্য আসে। মন্দিরে প্রচুর ভিড় হয়, কিন্তু জনাবাই সকাল থেকে সেই মন্দিরে পণ্ডিনাথকে দেখার জন্য সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু রাত হয়ে যায়, পোন্ডিনাথ ভগবানকে সে দেখতে পায় না, দর্শন পায় না। চার দিন এরকম হয়েছে, এত ভিড়, সে আর পোন্ডিনাথ ভগবানকে দেখতে পায়নি। তখন তার মনের দুঃখে চন্দ্রভাগা নদীকে সে বোন মনে করত। সেই চন্দ্রভাগা নদীর তীরে সে বসেছিল এবং সে ভাবছিল যে আমি আমাকে কেন এই পোন্ডিনাথ ভগবানকে আমি কেন দর্শন পাচ্ছি না, এবং আমি এতক্ষণ ধরে সেখানে দর্শন পাওয়ার জন্য সারা দিন দাঁড়িয়ে থেকেও রাত হয়ে গেল, কিন্তু আমি এখনও দর্শন পেলাম না, চার দিন হয়ে গেল। এই বলে সে চন্দ্রভাগা নদীর তীরেই বসেছিল। সেই সময় ওখান দিয়ে যাচ্ছিল এক মহাপুরুষ, নামদেবের পিতা। যখন দেখে যে একটা ছোট্ট বালিকা ওইভাবে বসে আছে, তখন তাকে বলে যে দেখে যে এই বালিকার সঙ্গে কেউ নেই, সে পিতা মাতাকে হারিয়ে ফেলেছে, তখন তাকে বলে যে তুমি চলো আমার সঙ্গে, আমার বাড়িতেই থাকবে। এই বলে ওই জনাবাইকে নিয়ে সে তার বাড়িতে চলে যায় নামদেবের নামদেবের পিতা। এবং নামদেবের বাড়িতে নিত্য কীর্তন এবং তারা পরম বৈষ্ণব এবং ভগবানের কীর্তন হতো। এবং ওখানে নিয়ে গিয়ে নামদেবের পিতা সবাইকে বলে দেয় যে এ এর মতন ওর যেমন ইচ্ছা তেমন করে থাকবে, তবে ও এখানেই থাকবে, এই বলে দেয়। আর তারপর থেকে সে নামদেবের বাড়িতেই জনাবাই ছিল। এদিকে বিঠ্ঠলনাথ প্রভু তিনি পরম দয়ালু। সেই সময় মন্দিরে আরও ভিড় কমতো না। সেই সময় মন্দিরের নিয়ম ছিল যে প্রত্যেকে, সে যত বড় পদেই থাকুক আর কোনো পদ ছাড়াই কোনো মানুষ হোক, যে কারো হয়তো ধনী হোক আর কেউ হয়তো অর্থহীনই হোক, গরিবই হোক, কিন্তু পোন্ডিনাথ ভগবানের কাছে কোনো ভেদাভেদ ছিল না। সে যে যেই জাতি হোক, প্রত্যেকের অধিকার ছিল পোন্ডিনাথ ভগবানকে মন্দিরে প্রবেশ করে তাকে জড়িয়ে ধরার নিয়ম ছিল। এখন অবশ্য শুধু চরণ জড়িয়ে ধরার নিয়ম রেখেছে, কেন গলার জড়িয়ে ধরার নিয়মটাকে এখন উঠিয়ে দিয়েছে, কারণ আমাদের মতন মানুষেরাই তাদের গলা জড়িয়ে দেওয়ার অধিকার থাকলেও আমাদের মতন অনেক মানুষেরাই আছে, তারা নিয়ম ভেঙে তার মাথা, তার গাল, তার মুখ এগুলো হাত দিয়ে নাড়তে থাকে। তাই এইসব নানান কারণে এখন শুধু চরণ ধরার নিয়মটি আছে যে মন্দিরে যেই আসবে, সেই গরিবই হোক, যেই জাতিই হোক, কারণ পোন্ডিনাথ ভগবানের কাছে সবাই সমান। তার কাছে কোনো জাত পাত কোনো কিচ্ছু নেই। জাতপাত আমরা মানুষেরা তৈরি করেছি, ভগবানরা কোনো জাতপাত তৈরি করেনি। আর তাই তো পোন্ডিনাথ ভগবানকে প্রত্যেকে এখনও চরণ জড়িয়ে ধরার অধিকার এখনও প্রত্যেকের আছে।
সে তুমি যেই পদেই থাকো, বড় পদেই থাকো আর ছোট পদেই থাকো, আর যত বড়ই ধনী হও আর যতই নির্ধন হও, প্রত্যেকের অধিকার একরকম যে মন্দিরে প্রবেশ করলে পণ্ডিনাথ ভগবানকে চরণ ধরার অধিকার প্রত্যেকের আছে। তাই নামদেব প্রতিদিন সন্ধ্যাবেলায় তার বাড়িতে কীর্তন হতো, অনেক লোক আসতো এবং নামদেব এত সুন্দর গান গাইতো। পোন্ডিনাথ ভগবান সেই গোপালপুরের নামদেবের বাড়ি, ওখানে একটা জায়গা আছে গোপালপুর নাম তার, সেই গোপালপুরে ছিল নামদেবের বাড়ি, আর সেখানেই জনাবাই থাকতো। আর নামদেব ওখানে যখন গান গাইতো, পোন্ডিনাথ ভগবানের মন্দিরে যেই নাকি গান, নামদেবের গান শুনতো, পোন্ডিনাথ ভগবান ছুটে চলে আসতো সেই গান শোনার জন্য। পোন্ডিনাথ ভগবান এত তার ভালো লাগতো নামদেব যখন তার গান, নামদেব যখন গান গাইতো, তার গান শোনার জন্য সে নাচতে নাচতে এসে সেই গানের সঙ্গে খুব নাচ করত। এবং একদিন রুক্মিণী তাকে পণ্ডিনাথকে বলে যে তুমি এই এখন কোথায় যাবে? বলে যে না, আমি ওই নামদেবের গান শুনে আমার তার কাছে যেতে ইচ্ছা করছে। বলছে তুমি যদি এখন যাও তাহলে ওখানে কীর্তনের ভঙ্গ হয়ে যাবে, কারণ যেই তোমাকে দেখবে তোমার পেছনেই সবাই প্রণাম করার জন্য এগুলো করতে করতে তারা কীর্তন বন্ধ করে দেবে। তাই কীর্তনকে ভঙ্গ করার কোনো দরকার নেই, তুমি এখান থেকেই শোনো। পোন্ডিনাথ ভগবান তখন ভাবে যে না, রুক্মিণী ঠিকই বলেছে যে আমি গেলে সত্যি এদের গান নষ্ট হয়ে যাবে। কিন্তু যখন নামদেব এর গলা তার কানে আবারও আসে, তখন সে বলে আমি যাই হোক আমি পেছনের থেকে একটু শুনে আসি বলে সে মন্দির থেকে ছুটে সেই গোপালপুরের নামদেবের যেখানে কীর্তন হচ্ছিল সেই পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই পোন্ডিনাথ ভগবান নাচ করছিল। নাচ করতে করতে সেই গানে কীর্তনে সে এতটা বিভোর হয়ে যায়, কোন সময় ওই ভিড়ের মধ্যে সে ঢুকে যায় এবং ভিড়ের মধ্যে ঢুকে যাওয়ার সাথে সাথে তার যে গায়ের সুগন্ধ, কস্তুরীর সেই অপূর্ব গন্ধ, সেই গন্ধ যখন চারিদিকে ছড়ে যায় এবং সবাই তখন তাকিয়ে দেখে, আরে এ বিঠ্ঠলনাথ প্রভু। তখন সমস্ত সবাই কি করে, তাকে প্রণাম করার জন্য, তাকে ছোঁয়ার জন্য তার কাছে একদম তাকে ঘিরে ধরে। এই ঘিরে ধরতে ধরতে লেখা আছে যে কে এক তার পীতাম্বরী কারো হাতে টান লেগে খুলে যায়, কিন্তু বিঠ্ঠলনাথ প্রভু সে তখনও নেচেই যাচ্ছে। নামদেব যখন এই দৃশ্য দেখে তখন সে মনে মনে ভাবে যে আমি তার ভক্ত না সেই আমার ভক্ত। আমরা ভক্তরা যারা নাকি ভগবানের পরম ভক্ত, তারা যত ভক্ত হলেও নিজের শরীরের পোশাকের ধ্যান রাখে, কিন্তু এ তো দেখি সেই ধ্যানটাও রাখছে না নামদেব, এটা ভাবে। তাই নামদেব বুঝতে পারছে না যে কে কার ভক্ত। তাই পোন্ডিনাথ ভগবান এইরকমই, তিনি দয়ালু। পণ্ডরপুরে পোন্ডিনাথ ভগবানকে সবাই ভাবে যে তিনি প্রত্যেকের মা, তিন আর রুক্মিণীকে ভাবে সে হলো পিতা আমাদের, উল্টো ভাবে। কারণ পোন্ডিনাথ ভগবান সেখানে পণ্ডরপুরে পোন্ডিনাথ ভগবান প্রত্যেকের জন্য মা, একজন মা যেমন হয় পোন্ডিনাথ ভগবান সবার জন্য তিনি তেমন, এতটাই দয়ালু। বিঠ্ঠলনাথ প্রভুর এতটা দয়ালু মানে ভাবা যায় না। তিনি সবাইকে, প্রত্যেককে তিনি সমান চোখে দেখে এবং যখন নাকি এই এইরকম করেই ওই প্রতিদিন সন্ধ্যাবেলায় নামদেবের বাড়িতে নামদেব গান গায়, আর ওই পোন্ডিনাথ ভগবান কী করে ছুটে এসে সেখানে নাচতে থাকে। কিন্তু এটা কেউ দেখতে পায় না, পরে পরে শুধু জনাবাই এটা দেখতে পায়। যেই পোন্ডিনাথ বিঠ্ঠলনাথ প্রভু এসে ওই কীর্তনে নাচতে থাকে, আর জনাবাই অমনি বলতে থাকে যে বিঠ্ঠল এসেছে, বিঠ্ঠল এসেছে। কিন্তু যেহেতু সে ছোট বাল বালিকা, তার কথায় কেউ অতটা ধ্যান দেয় না, ভাবে ও বোধহয় এমনি বলছে। কিন্তু জনাবাই সে প্রতিদিন ওই বিঠ্ঠলনাথ প্রভুকে তিনি ওই নামদেব যখন গান গায় সেই সময় তিনি দর্শন করে। আর তিনি সারাদিন ওই জনাবাই অপেক্ষা করে থাকে যে সন্ধ্যা হলেই বিঠ্ঠলনাথ আসবে, নাচ করবে, নামদেব গান গাবে। একদিন নামদেব এতটাই ভালো গান গাচ্ছে, তাই সে অন্য দিনের থেকেও সেদিন ওই পোন্ডিনাথ ভগবান সে কী করে ওই নামদেবের গান শুনে সে এতটা নাচে, প্রতিদিনের তুলনায় সেদিনকে সে নাচতেই থাকে, নাচতেই থাকে, লাফিয়ে লাফিয়ে নাচছে। কিন্তু জনাবাই সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। দেখতে দেখতে যখন নাকি ওই কীর্তন সমাপ্ত হয়, তখন পোন্ডিনাথ ভগবান যখন চলে যায় মন্দিরে, এবং জনাবাই তখন কাঁদতে থাকে। জনাবাইয়ের কাঁদা দেখে প্রত্যেকে তখন নামদেবের যে পিতা সে তখন জনাবাইকে জিজ্ঞাসা করে যে তুমি কাঁদছো কেন?
বলে যে এত সুন্দর কীর্তন গান গেয়েছে নামদেব। বলে তার সুন্দর গানে কেউ কাঁদে? বলে না, আমি সেই জন্য কাঁদছি না। যখন নাকি ওই নামদেব এত সুন্দর গান গাচ্ছিল আর ওই বিঠ্ঠলনাথ প্রভু এতটাই নাচ করছে, নিশ্চয়ই তার পায়ে খুব ব্যথা হয়ে গেছে। মন্দিরের কেউ তার পা দাবিয়ে দেবে কি না বা পাটাকে একটু নেড়ে দেবে কি না আমি জানি না, কিন্তু তার পায়ে খুব ব্যথা হয়ে গেছে। মন্দিরে গিয়েও তো তার দাঁড়িয়েই থাকতে হয়। জনাবাইয়ের এই ভাব তার মনে আসে, আর ভগবান এই ভাবই চায় যে ভগবানকে কে কতটা কি করলো, সে যত জ্ঞানী হোক, যত বেদান্ত পড়াই হোক, ভগবান তার থেকেও সন্তুষ্ট হয় তার প্রতি ভাব কতটা। তাই জনাবাইয়ের যখন মনের মধ্যে এই ভাব আসে এবং সে কাঁদতে থাকে এবং তখন ওই নামদেবের পিতাকে বলে যে নামদেবকে আপনি বলুন যে ও যেন এত ভালো গান না গায়, এত ভালো গান গেলে ওই বিঠ্ঠলনাথ প্রভু খুব নাচ করতে থাকে, আর তার এই লাফিয়ে লাফিয়ে নাচের জন্য তার পা চরণ খুব ব্যথা হয়ে যায়। তখন ওই বিঠ্ঠলনাথ প্রভু জনাবাইয়ের এই কান্না দেখে সে বুঝতে পারে। যখন রাতের বেলায় সবাই ঘুমিয়ে যায়, কি করে ওই বিঠ্ঠলনাথ প্রভু ওই গোপালপুরে জনাবাইয়ের ওখানে এসে পা বাড়িয়ে দেয় যে এর জন্য কান্না কিসের, নাও আমার পা তুমি একটু দাবিয়ে দাও। তখন জনাবাই তার ওই বিঠ্ঠলনাথ প্রভুর পা দাবাতে দাবাতে তার সঙ্গে সরলভাবে, যেমন করে আমরা কথা বলি, যেন কোনো বেদান্ত জ্ঞান, কোনো বেদের সম্পূর্ণ শাস্ত্র জ্ঞান, অনেক বড় বড় পুঁথি পড়া পণ্ডিতের মতন সেই রকমভাবে কথা বলা কিচ্ছু না। কারণ জনাবাই অত কিছু জানতই না। জনাবাই যেরকম সাধারণ মানুষ কথা বলে সেইভাবেই বিঠ্ঠলনাথ প্রভুকে জিজ্ঞাসা করছে, আরে ঠাকুরজি তুমি কিছু খেয়েছো? বলে হ্যাঁ। বলে কি কি দিয়ে খেলে? তখন ওই মন্দিরে ডাল ভাত সবজি যা যা দিয়েছে সেটা বলে। বলে তার পরের দিন তুমি কি দিয়ে খেয়েছো? বলে ওই একই জিনিস। বলে তারপরের দিন? বলে ওই একই জিনিস। আরে মন্দিরে একই জিনিস প্রতিদিন দেয়। বলে, তোমার ভালো লাগে প্রতিদিন এক জিনিস খেতে? বলে যে ভাব নিয়ে তারা বানায়, তাই খেয়ে নিই। বলে, আমি যদি তোমাকে কিছু বানিয়ে দিই তুমি খাবে? বলে হ্যাঁ। ব্যাস, জনাবাই তখন উঠে কি করে, ওই ছোট্ট ছোট্ট হাতে অল্প অল্প করে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে থালে সাজিয়ে বলে, নাও তুমি এবার এটা পাও। তখন ওই বিঠ্ঠলনাথ প্রভু মহা সুখে মহা আনন্দে সেই জনাবাইয়ের তৈরি সে খায়। এবং এই খেয়ে যখন আবার ভোর ভোর হয়ে যায় তখন বলে, আরে আমি যাই, এখনই মন্দিরে মঙ্গলা আরতি হবে, আর সেই আরতির সময় যদি পূজারি আমাকে না দেখতে পায় মন্দিরে হইচই পড়ে যাবে, বলে সে ছুটে চলে যায়। আর যাওয়ার সময় ছুটতে ছুটতে বলে, তুমি আবার তৈরি করে রেখো, আমি কিন্তু রাতে আসব। তাই জনাবাই অপেক্ষা করে, সারা দিন বাড়িতে যতটা পারে সে কাজ করে, নামদেবের বাড়িতে যতটা পারে সে ঘর মোছা, বাসন মাজা, ঠাকুরের ভোগ কী হবে এগুলো সব ব্যবস্থা করা, সে সারাদিন পরিশ্রম করার পরও রাতের অপেক্ষায় থাকে যে বিঠ্ঠলনাথ প্রভু আসবে, তখন তাকে তো আমার কিছু বানিয়ে দিতে হবে। তাই যখন রাতের বেলায় সবাই ঘুমিয়ে পড়ে আর বিঠ্ঠলনাথ প্রভু এসে বলে, দাও এবার, আর জনাবাইয়ের রান্না করে তার জন্য রাখে এবং তাকে দেয়। এইভাবেই বিঠ্ঠলনাথ প্রভু প্রতিদিন রাতের বেলায় এসে জনাবাইয়ের রান্না সে খেয়ে যেত। একদিন ওই রুক্মিণী ওই বিঠ্ঠলনাথ প্রভুকে জিজ্ঞাসা করে, আরে রাতের বেলায় তুমি কোথায় যাও? তখন বলে যে রাতের বেলায় একজন আছে, আমি খেতে যাই, খুব ভালো ভালো খাবার আমার জন্য করে রাখে, খুব ভাবে মানে পরম তার ভিতরে ভাব আমি খাবো বলে, তাই আমি সেটা খেতে যাই। তখন রুক্মিণী যখন তার সঙ্গে যেতে চায় তখন ওই পোন্ডিনাথ ভগবান বিঠ্ঠলনাথ প্রভু রুক্মিণীকে বলে যে তুমি যেতে পারো, কিন্তু তুমি তোমাকে আমি খেতে দেবো না, কারণ ও খুব ছোট, ছোট ছোট হাতে অল্প অল্পই বানায়, সেটা আমাকে দেয়, তুমি দূর থেকে দেখবে। রুক্মিণী কথা দেয় যে আমি দূর থেকেই দেখব বলে বিঠ্ঠলনাথ প্রভুর সঙ্গে রুক্মিণী আসে। রুক্মিণী দূর থেকে দেখে যে জনাবাই থালার মধ্যে সাজিয়ে তাকে দেয়, আর এই বিঠ্ঠলনাথ প্রভু মনের আনন্দে মনের খুশিতে সেটা সুন্দর করে খায়। রুক্মিণী তখন মনে মনে ভাবে যে এই সৌভাগ্য আমারও তো হয়নি। এই ভেবে তখন আবার ওই ভোরের দিকে বিঠ্ঠলনাথ প্রভু চলে যায়। কিন্তু এটা কেউ জানতো না যে রাতের বেলায় প্রতিদিন বিঠ্ঠলনাথ প্রভু ওখানে খেতে আসে।
একদিন বিঠ্ঠলনাথ প্রভু যখন খেতে আসে তখন কি করে, সেদিনকে চাকতিতে জনাবাই আটা চাকছিল, মানে গম থেকে আটা তৈরি করার জন্য চাকতিতে চাকতি ঘোরাচ্ছিল। কিন্তু বিঠ্ঠলনাথ প্রভু যখন এসে দেখে যে জনাবাই ছোট ছোট হাতে চাকতি ঘোরাচ্ছে, বিঠ্ঠলনাথ প্রভু তার সঙ্গে চাকতি ঘোরায়। জনাবাই উপরে ধরে আছে আর প্রভু নিচে ধরে আছে, নিয়ে ওই চাকতি ঘোরাচ্ছে। ঘোরাতে ঘোরাতে কিন্তু বিঠ্ঠলনাথ প্রভুর শরীরে এত অলংকার চাকতির মধ্যে বারবার লেগে যাচ্ছিল। তখন জনাবাই বলে যে তুমি এত অলংকার পরে থাকো, এত গহনা পরে থাকো, তোমার এই গহনা যদি চাকতিতে লাগে, যদি একটা পাথরই ভেঙে যায়, যদি কিছু হয়, তখন বিঠ্ঠলনাথ প্রভু কী করে, সমস্ত গহনা খুলে পাশে রেখে চাকতি ঘোরায়। এবং এইভাবে তারপরে সেই জনাবাই রান্না করে এবং ওই বিঠ্ঠলনাথ প্রভুকে দেয়। প্রভু খেয়ে যেতে যেতে দেরি হয়ে যায় সেদিন। এদিকে পূজারীরা মঙ্গল আরতি করার জন্য মন্দির প্রায় খোলার সময় হয়ে গেছে, দরজা। এখন তখন ওই বিঠ্ঠলনাথ প্রভু কি করবে বুঝে পাচ্ছে না যে আমি যদি এখন এইভাবেই যাই, আমাকে যদি কেউ দেখে ফেলে তাহলে তো হইচই পড়ে যাবে এবং সবাই আমার পিছনে লেগে যাবে। তাই সে কী করে, ওই জনাবাইয়ের একটা পুরনো কালো রঙের শাল, আর নিজের গায়ের রঙও কালো, আর কালো শাল মাথা অবধি মুড়িয়ে সে কী করে ছুটে রুক্মিণী পিছনের দরজা খুলে রাখে, সেই পিছনের দরজা দিয়ে নিজের জায়গায় দাঁড়িয়ে পড়ে। কিন্তু ওই বিঠ্ঠলনাথ প্রভুর একটা ভুল হয়ে গেছে। সে কি করেছে, চাদরটা আর সরাতে ভুলে গেছে। সেই চাদর তার কালো শাল, জনাবাইয়ের ওই পুরনো শালটা তার গায়েই আছে, সে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে। আসলে প্রভুর লীলা আমরা কেউ বুঝতে পারবো না। প্রভু কেন এরকম জনাবাইয়ের সঙ্গে করলো সেটা প্রভুই জানেন। তাই সে কি করলো, শালটা গায়ে জড়ানোই আছে, কোমরে হাত দিয়ে যখন দাঁড়িয়ে আছে এবং মন্দিরের দরজা পূজারীরা খোলার সাথে সাথেই আগে প্রভুর দিকেই তাদের দশ দৃষ্টি যায়। তারা দেখে যে আরে একটা পুরানা শাল তার গায়ে জড়ানো। তারপরে ওইখানে নামদেব ছিল, নামদেব মন্দিরে ছিল। নামদেব তখন বলে, এই শাল তো আমি চেনা চেনা লাগছে। বলেই সে বলে, এই শাল তো জনাবাইয়ের। তার মানে প্রভু আজকে জনাবাইকে কৃপা করে আসছে।
এই কথা যখন নামদেব বলে, কিন্তু প্রত্যেকে বৈষ্ণব, প্রত্যেকের পূজারীরা সবাই এই কথাটা নামদেবের মুখ থেকে শুনে। কিন্তু পূজারী যখন গায়ের থেকে শাল সরায় তখন দেখে একটাও অলঙ্কার নেই গায়ে। আর এদিকে ওই শালটা যে জনাবাইয়ের, সেটা মন্দিরে প্রচার হয়ে গেছে। তখন সবাই ধরে নেয়, পূজারীরা এবং ওই বৈষ্ণবেরা, যে জনাবাই তার মানে এই মন্দিরে এসেছিল, আর জনাবাই এসে ওই গহনা চুরি করে নিজের শালটা ভুলে চলে গেছে। তাই যখন নামদেব মুখে বলল যেটা জনাবাইকে কৃপা করতে গিয়েছিল, তারপরেও পূজারীদের এবং বৈষ্ণবদের মনের এইরকমই ধারণা হয়। এটা সেই সময়কার মানুষ বলে না, এখনকার সময় আমরা হলেও এই ধারণাটাই হয়তো করতাম যে আসলে সে চুরি করতেই এসেছিল, আমরাও হয়তো এই ধারণাটাই করতাম। তখন সবাই মিলে কি করে, ওই গোপালপুরে জনাবাইয়ের ওখানে যায়, নামদেবের বাড়িতে যায়, গিয়ে জনাবাইকে ডাকে। জনাবাই বেরিয়ে আসে, বলে যে তুমি মন্দিরে গিয়ে বিঠ্ঠলনাথ প্রভুর গয়না চুরি করেছ? তখন সে বলে, না, আমি তো চুরি করিনি, আর আমি তো মন্দিরেই যাইনি। কিন্তু জনাবাই কোনো সময় তারপরে বিঠ্ঠলনাথকে কোনো দিন মন্দিরে তিনি দর্শন করতে যায়নি। কারণ তাকে যখন ওই কীর্তনের পর যখন সবাই বিঠ্ঠলনাথ প্রভুকে দর্শন করতে যেত, তখন জনাবাইকে যখন বলতো যে চলো তুমিও চলো, কিন্তু জনাবাই তখন বলতো যে আমি তো প্রভু আমাকে এখানে এসেই দর্শন দেয়, আমি মন্দিরে যাব না। তাই জনাবাই মন্দিরেই যেত না। কিন্তু বিঠ্ঠলনাথ প্রভুই তার কাছে এসে প্রতিদিন রাতে তাকে দেখা দিত, তার রান্না করে রাখতো, সে বিঠ্ঠলনাথ প্রভু সেটা খেত। তাই জনাবাই মন্দিরে আর কোনো দিন যায়নি। কিন্তু জনাবাইয়ের কোনো কথাই কেউ বিশ্বাস করে না। জনাবাই যখন ওখানে বলে পূজারীদের, বৈষ্ণবদের যে আমি মন্দিরে যাইনি, আমি বিঠ্ঠলনাথ প্রভু আমার এখানে এসেই দেখা দেয়, তখন তার কথা কেউ বিশ্বাসই করে না যে এটা কি হতে পারে যে প্রভু স্বয়ং তোমার কাছে এসেছে, এটা হতে পারে না, কেউ বিশ্বাস করে না। কিন্তু তখন সবাই মিলে একটা আলোচনা করে জনাবাইকে বলে তোমার শাস্তি মৃত্যুদণ্ড।
তখন জনাবাই তাতে কোনো রকম ঘাবড়ায়নি, কারণ জনাবাই জানে যে বিঠ্ঠল আছে, ওই পণ্ঢরীনাথ যে যা ইচ্ছা আমার সেটাই হবে। তাই জনাবা জনাবাই কোনো রকম না ঘাবড়িয়েই তাদের সঙ্গে যায়। তারা একটা শুল তৈরি করে যে শুলে বিদ্ধ করবে তাকে, করে মারবে। কিন্তু যখন শুলে বিদ্ধ করার জন্য তাকে নিয়ে যায়, তখন দেখে সেই শুল থেকে শুল নেই, সেটা দিয়ে সমানে জল পড়ছে এবং জনাবাইকে আর খুঁজে পাচ্ছে না। হঠাৎ সে উধাও হয়ে যায়, কোথায় গেছে অনেক খোঁজ খবর করে, কিন্তু জনাবাইকে আর কেউ কোনো দিন খুঁজে পায়নি। স্বয়ং বিঠ্ঠলনাথ প্রভু তাকে তার ভিতরে নিয়ে নিয়েছে। তাই জনাবাইকে হাজার খুঁজলেও আর কেউ পাবে না। যখন জনাবাইকে আর খুঁজে পাওয়া যায়নি, তখন ওই বৈষ্ণব পূজারীরা তারা নিজেরা তখন অনেক মানে অনুশোচনা তাদের মধ্যে এসেছে যে বিঠ্ঠলনাথ প্রভু জনাবাইকে আমরা শাস্তি দেব বলে বিঠ্ঠলনাথ প্রভু তার কাছে তাকে নিয়ে গেছে। আমরা সত্যি কতটা ভুল বুঝেছি যে প্রভু স্বয়ং জনাবাইকে কৃপা করেছে, আমরা তারপরেও তাকে মারার জন্য নিয়ে এসেছি। কিন্তু বিঠ্ঠলনাথ তিনি তো জনাবাইকে এতটাই, বিঠ্ঠলনাথ প্রভু জনাবাইকে এতটা ভালোবাসে, জনাবাইয়ের কাছে নিত্য সে খেতে যেত, জনাবাইয়ের সঙ্গে কথা বলতো। তাই বিঠ্ঠলনাথ প্রভু তখন জনাবাইকে আর তাদের কাছে রাখেনি, সে স্বয়ং তার কাছে নিয়ে রেখে দিয়েছে। এই রকমই যে যখন নাকি মানুষ ভুল, নামদেব বলল যে বলেছে যে জনাবাইকে বিঠ্ঠলনাথ প্রভু কৃপা করেছে, তখন কিন্তু সেই পূজারী পুরোহিতদের এবং বৈষ্ণবদের বিশ্বাস হলো না। কিন্তু যখন তাকে আর পাওয়া যাচ্ছে না এবং ওই শুল থেকে জল পড়ছে, তখন তারা বুঝতে পারে যে সত্যি তাদের ভুল হয়েছে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।